সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পোলিং এজেন্টকে বসতে বাধা, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে তুমুল কথা কাটাকাটি হিরণের। ঘাটাল লোকসভার কেশপুরে বিজেপির পোলিং এজেন্টকে বসতে বাধা দেওয়া হয়, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এরপর তুমুল কথা কাটাকাটি শুরু হয় পুলিশের সঙ্গে।
চুয়াল্লিশ ধারা এত গ্যাদারিং কেন? এত গ্যাদারিং কেন? সকাল থেকে এত গ্যাদারিং কিসের? এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে তুমি তুমি আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি বলে আপনি এখানে এসেছেন? এতক্ষণ ধরে এত গ্যাদারিং হচ্ছিল, আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে কিসের? আপনি তো আটকালেন একশো চুয়াল্লিশ ধারা। কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসেছি তখন চলে এসছে, এখানে যেই চলে এসেছি তখন পিছনে পিছনে চলে এসছেন। হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়?
আপনাকে কি বলে ঘুরতে হবে আপনাকে?
আপনার টিম কোথায়?
আমার টিম আমার সঙ্গে আছে।
এখানে একশো চুয়াল্লিশ ধারা এত লোক কেন এখানে?
আপনিও তো নিয়ে ঘুরছেন স্যার, আপনারও লোক নিয়ে ঘুরছেন স্যার।
এখানে ঘুরতে হয় কোথায়? আমি লোক নিয়ে ঘুরছি কোথায়? কোথায় কোথায় আমার লোক?
সরিয়ে দেওয়া হলো আপনাকে, দেখলেন তো?
কোথায় আমার লোক?
এ তো সরানো হলো এক্ষুনি, আপনার লোক সরানো হলো, আপনার আপনার লোককে সরানো হলো, এই তো সব সরানো হচ্ছে।
কোথায় আমার লোক? কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? একটু বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া।
আপনি আমাকে অযথা চমকাবেন না বলে দিলাম, ঠিক আছে স্যার? আপনি চমকাবেন না আমাকে, আপনি চমকাচ্ছেন কেন?
আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে, আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে।
আপনার কোথায় চমকা? আপনি আমাকে চমকাচ্ছেন। আপনি যে অ্যাগ্রেসিভ হয়ে আমাকে ভোট বলছেন স্যার, এক ঘন্টা আটকে আপনি ভায়োলেশন করেছেন, আপনি ভায়োলেশন করেছেন, আপনি তিনটে গাড়ি আপনি তিনটে গাড়ি বেছে নিয়েছিলেন, তিনটে গাড়ি কমিয়েছেন আপনি, তিনটে গাড়ি কমিয়েছেন।
আপনি আমাকে এক একবার এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন। আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান, কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে।
এই দাঁড়ান না ভাই, बीच में मत घुसो भाई।
হ্যাঁ, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এখানে করছে। আর্মাদ বাহিনীকে প্রশ্রয় দেয় তো একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে, এবার আমি চলে যাবো এখান থেকে, আর্মাদ বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
এখানে যে জমায়েত হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিল? পুলিশ কি কোনো ব্যবস্থা নিল? জমায়েত হচ্ছে,
কারা কারা আর্মাদ বাহিনী
গ্রামবাসীরা আপনি এলেন, তারা করলেন, তারপরে কারা বললো এগুলো?
কারা পালাতে বলছে? কারা বলছে?
তৃণমূলের লোক ভোট দিতে জানি বলে তোদের কোনো এজেন্ট নাই, পালিয়ে এখান থেকে।
কি বললো? কি বললো?
মানে আপনি কি বিজেপি করেন? আপনি একটু আগে ওখানে গেলেন মাছের বাজারে, বললো মাছ কিনতে সবাই দাঁড়িয়েছে।
দেখছেন তো আপনারা?
ওরা কি সত্যি মাছ কিনতে দাঁড়িয়েছিল না কি করছিল ওখানে দাঁড়িয়ে? কি করছিল ওরা
ওখানে কি করছিল? ওখানে সব দাঁড়িয়ে আছে, যেতে জানি কাউকে।
মানে এখানে আটকানো হয়েছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
চলো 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 চলো,
ওখানে?
আপনি ওখানে গেলেন যখন গ্রামবাসীরা কি বলছে আপনাকে?
ভোট দাও। কি ভোট দিতে দেয়নি? এটা আটকে দিচ্ছে, আমি তো ওই জন্যই দাঁড়ালাম।
কে দেয়নি?
তৃণমূলের আর্মাদ বাহিনী, চলো।
তারা বলছেন
আমি তো বলছি আমাকে আটকে ছিল, ভোট দিতে দিচ্ছে না। ইয়ে কি বলে জায়গা ভেঙে গেছো?
দাদা বলছে যে
আমাদের সুন্দরভাবে ভোট হচ্ছিল, কোনো গোলমাল হয়নি, আমাদের কোনো গোলমাল হয়নি।
ইয়ে কি বলে জায়গা ভেঙে গেছো? চুপ!
আপনি আমাদেরকে জবাব দিচ্ছেন, আপনি আমাদেরকে জবাব দিচ্ছেন, আমাদের শান্তিভাবে ভোট হচ্ছিল।
ওই লোকটা বলছেন তো, কেন বলবো না? একশো চুয়াল্লিশ ধারা
হ্যাঁ,
এতজন এতজন এখানে জমায়েত কেন দাদা?
এখানে থাকবেন না।
আরে আমাদের যদি উচ্চ চিল্লাতে পারে, আমরা কেন
চলছে একশো চুয়াল্লিশ
না না
চিল্লাতে পারবো
ধারা,
না, বলছি এতজন জমায়েত করে আছেন কেন?
না?
একশো চুয়াল্লিশ ধারা চলছে।
না, কোনো জমাই নাই, কোথা থেকে চিল্লাতে না,
দেখা যাচ্ছে তো জমায়েত।
চলুন এখান থেকে, হাঁটুন এখান থেকে, হাঁটুন,
শান্তিভাবে ভোট হচ্ছিল, শান্তিভাবে।
হ্যাঁ, কিন্তু জমায়েত কেন?
হাঁটুন এখান থেকে।
আপনি এসছেন, গোলমাল হয়েছে, আপনি এসছেন।
একশো চুয়াল্লিশ।